এরা হ্যাঁ, ওই যে ঠাকুমা দুটো বাচ্চাকে নিয়ে থাকে, খুব অসহায় এরা।
এদের? হ্যাঁ,
আপনি দেখলেই বুঝতে পারবেন, দেখুন একবার মানে কি পরিস্থিতিতে ওরা আছে।
আচ্ছা আচ্ছা।
না মা না বাবা, ওই কালকের মনে হয় বাসি পান্তা।
এ কি খাওয়া দাওয়া করছে? ই মা, তো পচে গেছে তো মনে হচ্ছে ভাত।
হ্যাঁ, ওই কি করবে, ওইটাই ওদের কাছে অনেক।
হ্যাঁ তাই?
যারা খেতে পায় না ওদের কাছে হয়তো এটাই অনেক।
এ কে রান্না করেছে? পচা ভাত খাওয়াচ্ছেন কেন এদেরকে?
পচা ভাত না, ভাতে জল দিতে ভুলে গেছি।
তাহলে ভাতে জল দিতে ভুলে গেছিলেন? কে রান্না করেছে?
আমি কালকে রান্না করেছি সন্ধ্যেবেলায়।
আপনি কালকে রান্না করেছেন? আচ্ছা আচ্ছা। তো এই তো একদম পুরো গন্ধ বেরাচ্ছে, পাচা পচে গেছে একদম, ভাত পচে গন্ধ বেরায় যাচ্ছে।
কোনো খাই, কোনো খাই।
হ্যাঁ হ্যাঁ, কি খাও?
এই চুল লেগে, চুল লেগে
খাওয়া যায় দেখ তো। হ্যাঁ, তো করছিস তুই মানা করছিস? হ্যাঁ,
এদিকে আসেন, এদিকে আসেন, বাচ্চাদের নিয়ে এদিকে আসেন। ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে আপনি ভিক্ষা করান?
না।
ওই যে বলছে সবাই পাড়ার লোক কি মিথ্যা কথা বলছে? এতগুলো লোক মিথ্যা কথা বলছে? তোমার মা কোথায়?
চলে গেছে, চলে গেছে।
হ্যাঁ, চলে গেছে। কোথায় চলে গেছে? ওর মা কোথায় চলে গেছে?
ও কেউ জানে না ওর মা কোথায় চলে গেছে।
মানে আপনার এই পাড়া হলো?
না, আমি এপারে অন্য এদিকের লোক, চলে
একজনের সাথে
আচ্ছা, ওর মা একজনের সঙ্গে পালিয়ে গেছে।
গেছে, পালিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এদিকে আসুন একটু। তোমার মা একজনের সঙ্গে চলে গেছে? হ্যাঁ, কত বছর আগে? কত বছর আগে চলে গেছে?
গেল তাও হলো 3-4 বছর হলো।
ওর বাবা কি করে?
ওর বাবা খালি বলে কলকাতায় কাজ করি, কি যে কাজ করে আমরা কেউ জানি না।
আচ্ছা,
কিন্তু এখন আবার বছরে একবার করে ওর বাবা মাথাটা খারাপ হয়ে যায়,
বাবা ঘুরে ঘুরে বেড়ায়, কোনো কাজ করে না।
হ্যাঁ,
তো ভবঘুরের মতো ঘুরে বেড়ায়, 2 দিন 3 দিন 4 দিন 5 দিন 15 দিন, ওনা ঠিক নেই, বাড়ি আসে। এসে পরে মায়ের সাথে বাচ্চাদের সাথে অত্যাচার করে,
আচ্ছা, মানে এদেরকে মারধর করে।
এদেরকে মারধর করে।
সম্প্রীতি
সম্প্রীতি, সম্প্রীতি কি?
সরকার।
সম্প্রীতি সরকার। তোমার নাম কি? হ্যাঁ, সার্থক সরকার।
সার্থক। হ্যাঁ, আমার নাম নয়নতারা।
আপনার নাম কি? নয়নতারা। আপনি এত খুশি কিসের?
আমি আর খুশি কোথা দিয়ে হলাম?
আমি তো দেখতে পাচ্ছি আপনি খুব খুশি, মানে এদেরকে নিয়ে ভিক্ষা করেন, করে পচা পান্তা খাওয়াচ্ছেন।
না না,
কত টাকা জমিয়েছেন?
আমার খুব কষ্ট।
আর কি হয় আপনার মা?
আমার মা, আমার মা আর ভাইয়ের ছেলে মেয়ে, ভাইয়ের ছেলে মেয়ে।
এটা ভাইয়ের ছেলে মেয়ে, মানে এদের কি কষ্ট?
এদের কষ্ট, এটা খেতে পায় না, এর বাবা নেই, ওরকম মাথা খারাপ হয়ে চলে গেছে, মা অন্য জায়গায় বিয়ে থা করেছে।
হ্যাঁ,
এবার বাচ্চাদের তো যাতে মানুষ হয়, ভালো জায়গায় থাকে, আমি সেটা চাই।
সেটা তো পরের চিন্তা, আপনি আগে বিষয়টা বলুন।
হ্যাঁ, কি আমি যেরকম লোকের বাড়ি কাজ করি, জন্মজুরি কাজ করি।
আপনি কি করেন? আপনি জন্মজুরি কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার মা ভিক্ষা করে? ও, তা আপনার মায়ের জন্য কিছু করতে পারছেন না?
কী করবো?
মানে মাকে দেখবেন না কেন? আপনি মা এখন ভিক্ষা করবে কেন?
তো মাকে তো আমি যদি বারণ করি শোনে না তো।
আপনি বারণ করেন, তাহলে খাবে কি?
হ্যাঁ, আমি খেতে দিই, খেতে দিই।
তাহলে আপনার মা যদি, আপনি যদি বারণ করেন মাকে, তাহলে মা খাবে কি?
হ্যাঁ হ্যাঁ, কে তো মাকে আমি এক মুঠো দিচ্ছি তো।
আপনি দেখবেন তো? আপনি মাকে দেখবেন না? আপনাকে তো মানুষ করেছে, সেও তো আজকে নাই ভিক্ষা করে আপনাকে, ভিক্ষা করে এদেরকে খাওয়াচ্ছে।
হ্যাঁ, তো মাকে তো আমি দিচ্ছি তো, এবার সেদিন না শোনে না।
এক সময় কিন্তু কাজ করে আপনার মা, আপনার বাবা কাজ করে আপনাদেরকে মানুষ করেছে।
হ্যাঁ
এখন আপনার মাকে দেখা উচিত।
হ্যাঁ, না মা কিন্তু কোনোদিন আমাদের ইয়ে করেনি, না
মা মানুষ করেনি?
ও মা মানুষ করেনি, দিদা ছিল, দিদা মানুষ
তাহলে
আমার দিদা মানুষ করেছে
করেছে।
ও দিদা মানুষ করেছে।
উনি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনার এখন ভাইয়ের ছেলেরা এরা এখন খেতে পাচ্ছে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব অসহায় একেবারে।
মানে এরা খুবই কষ্টে। এই আপনার মা, হ্যাঁ, আপনার মা এদেরকে নিয়ে ভিক্ষা করতে যায়।
হুম, হ্যাঁ, ভিক্ষে করে খায়
এই একটা ছোট ভাইয়ের ছেলে মেয়ে, তাই তো?
ছেলে মেয়ে। হ্যাঁ,
মানে আপনার দাদার মানে ভাইয়ের বউ একজনের সঙ্গে পালিয়ে গেছে, আর এই ছোট ছোট দুটো বাচ্চাকে রেখে।
পালিয়ে গেছে
এর বয়স কত?
বাচ্চাকে রেখে। 9 বছর,
9 বছর। ওর বয়স 4 বছর, তাই তো?
4 বছর হবে।
আচ্ছা, তো এদেরকে মানে খেতে দিতে পারে না, এই আপনার মা এদেরকে নিয়ে ভিক্ষা করতে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার সেই সামর্থ্য নেই যে আপনি এদেরকে দেখার, তাই তো?
না, হুম,
এর বাবা হচ্ছে মানে এদিক ওদিক ঘুরে বেড়ায়, মানে পাগলের মতন ঘুরে বেড়ায়, মানে এদেরকে দেখে না।
বাবু করে, ওর কোনো ইয়ে নেই। হ্যাঁ, ঘুরে বেড়ায়,
শুনলাম নাকি এদেরকে এসে মারধরও করে।
মারধর করে, মাকে ইয়ে করে, মারধর করে।
আচ্ছা, এরা কি স্কুলে ভর্তি করেছেন?
হ্যাঁ, স্কুলে পড়ে।
হ্যাঁ, স্কুলে যায় তো।
স্কুলে যায়? স্কুলে যায়?
যায় না?
না না, যায় না।
ও যায় না।
স্কুলে যায় না। তাহলে এখন কি ওই ওনার মানে ঠাকুমা ভিক্ষা করতে নিয়ে যায়, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
এদেরকে নিয়ে ভিক্ষা করতে যায়, লরি ফরি এইসবগুলো যায়, লরিতে হাত পাতে, এইসবগুলো হাত পাতে।
হ্যাঁ হ্যাঁ, লরিতে হাত পাতে ইয়ে করে, লোকে যে গাড়ি ফাড়ি দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে থেকে ইয়ে বলে পয়সা দাও।
আচ্ছা, হ্যাঁ,
এরা মাকে বারণ করা বলে শোনে না, আমি খেতে দেবো ইয়ে করবো, কথা শুনবে না। আমি বারণ করেছি,
আচ্ছা আচ্ছা। আপনার এদের যদি খরচা দেওয়া হয়, এদের যদি মানে পড়াশুনো থেকে শুরু করে খাওয়া দাওয়া যদি খরচা দেওয়া হয়, আপনি এদেরকে স্কুলে পাঠাবেন ঠিক মতন?
হুম।
হ্যাঁ, পাঠাবে না?
পড়াশোনা করাবে কিনা?
পাঠাবে না। এটা একটা ব্যবসা হয়ে গেছে, ওনার একটা ব্যবসা হয়ে গেছে।
তাহলে আপনারা কি চাইছেন?
ও বাচ্চাগুলোর একটা ব্যবস্থা করে দিন দাদা।
আমরা চাইছি যে একটা ব্যবস্থা করুন, যে আশ্রমে হোক বা কারুর কাছে থাকুক, ভালো থাকুক।
হুম,
এইভাবে মা মানুষ করতে পারবে না।
পারবে না।
না,
উনি তো, ওনারই তো মাথাটা খারাপ, উনি তো ঠিক করে কথাও বলতে পারেন।
আচ্ছা, মানে এদেরকে কোনো মানে আশ্রমে দিলে সেখানে ওরা পড়াশুনো করে মানুষ হতে পারবে।
হ্যাঁ, পড়াশোনা করবে, মানুষ হবে।
আচ্ছা, তা আপনারা সবাই কি চান?
হ্যাঁ, আমরা ওইটাই চাই, ওইটাই চাই।
ওটাই
ওইটাই চান যে এদেরকে কোনো আশ্রমে, ঠিক আছে আমি ভালো আশ্রম দেখি, হ্যাঁ আমি চেষ্টা করবো এদেরকে ভালো আশ্রমে দেওয়ার জন্য।
হুম হুম হুম,
তোমরা যাবা পড়াশোনা করবা ওখানে? হ্যাঁ, পড়াশোনা করবা, তাহলে তোমাদের আর ভিক্ষা করতে হবে না, ওখানে পড়াশোনা করে মানুষ হতে পারবা, ঠিক আছে?
ভালো ভালো খেতে পার।
দুটো খেয়ে পরে বাঁচতে পারবে ওরা।
হ্যাঁ, ওখানে ভালো খেয়ে দিয়ে তারপর পড়াশুনো করে জামা কাপড় সব কিছুই পাবা ওখানে। তাহলে তোমরা ওখানে ভালোভাবে পড়াশুনো করবা মন দিয়ে, করবা তো? তাহলে তোমার ঠাকুমার সঙ্গে তোমার ভিক্ষা করতে হবে না, এরকম পচা পান্তা খেতে হবে না, ঠিক আছে? তোমার বাবা মা তো চলে গেছে। বন্ধুরা, আমি আজকে এসেছি, এটা হচ্ছে হুগলি ডিস্ট্রিক্ট, তাই তো?
এটা হুগলি ডিস্ট্রিক্ট, এটা
হ্যাঁ,
হুগলি ডিস্ট্রিক্ট, হ্যাঁ, হুগলি ডিস্ট্রিক্ট মগরা, তাই তো?
মগরাতে গজঘন্টা আসাম রোড। হ্যাঁ, গজঘন্টা আসাম রোড, নদীর পাড়।
ওইখানে এসেছি। এই যে ছোট ছোট দুটো বাচ্চা এদিকে আসো না, ছোটোবেলায় এদেরকে রেখে এর মা পালিয়ে যায়, ওর বাবা পাগলের মতন রাস্তায় রাস্তায় ঘোরে, তাই তো?
হুম,
আর এর ঠাকুমা কি করে, ঠাকুমা হচ্ছে এদেরকে নিয়ে ভিক্ষা করতে যায়, হ্যাঁ, খেতে পায় না, খেতে পায় না, মানে এতটা অসহায়, মানে এই বাচ্চাটাকে নিয়ে এনেই ভিক্ষা করতে যায়, তাই তো?
খেতে পায় না, খাবার জন্য খেতে পায় না, ওরা অসহায় একেবারে। হ্যাঁ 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 হ্যাঁ, সেটা বলো।
আপনি ভিক্ষা করেন, তাই তো? আচ্ছা আচ্ছা, ভিক্ষা
হ্যাঁ, আমি ভিক্ষা করি।
হ্যাঁ, তো সেটা বলো।
করে। এই হচ্ছে ওনাদের বাড়ি, দেখুন ত্রিপল দেওয়া বাড়ি, এই ঘরের মধ্যে থাকে, মানে খুবই কষ্ট করে।
খুবই কষ্ট করা।
তাই
এরা বাড়িতে থাকে, আমি কোথায় শ্রীরামপুর, কোথায় রিষড়া, কোথায় শেওড়াফুলি,
আচ্ছা, এইসব জায়গায় আপনি ভিক্ষা করে বেড়ান, মানে এদেরকেও নিয়েও যান?
হ্যাঁ,
না না, এরা তখন বাড়িতে থাকে,
তাহলে এই এরা বাড়িতে, তাহলে ভিক্ষা এরা কখন করে?
এরা বাড়িতে থাকে।
এরাই বিকেলবেলা এসে নিয়ে যায়।
কারা?
এই মা
আবার বিকেলবেলা এসে আপনি এদেরকে নিয়ে যান?
এই রাস্তায় নিয়ে যায়।
বাচ্চাদেরকে নিলে পয়সা বেশি দেবে নাকি?
হ্যাঁ,
আরে না,
তাহলে
এই না কি মিথ্যা কথা কেন বলছো? মিথ্যা কথা বলবে না একদম। না বলছো কেন তুমি?
ওরা আমার সঙ্গে যায়, আমি যখন যাই চা খেতে তখন ওরা যায়।
হ্যাঁ
আপনি জানেন আপনি কত বড় অন্যায় করছেন, এই বাচ্চাদেরকে নিয়ে ভিক্ষা করছেন, এটা একটা অপরাধ।
হ্যাঁ,
আর এই বাচ্চাদেরকে ভবিষ্যৎটা নষ্ট করে দিচ্ছেন আপনি।
প্রত্যেকটা দোকানে গাড়ি থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি থেকে 10 টাকা নেবে, 12 টাকা নেবে।
এই বাচ্চাদেরকে নিয়ে ভিক্ষা করতে যে নিয়ে যাওয়া মানে এদেরকে, মানে এদের ভবিষ্যৎটা নষ্ট করে দিচ্ছেন। এরকম করবেন না। আপনি তো ঠাকুমা।
ওনার ইচ্ছা হচ্ছে উনি ভিক্ষা করে খাওয়াবে, ছেলে মেয়ে মানুষ হবে না, সেই বক্তব্য ওনার। আমরা সেটা চাইবো না।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার দুটো ছেলে।
পড়াশোনা করছে?
হ্যাঁ,
দেখেন ওনার দুটো ছেলে, আপনারই তো ছেলে, বড় ছেলে, তার দুটো ছেলে মেয়ে পড়াশোনা করছে। এরা আপনার ছোট ছেলের ছেলে মেয়ে, তাদের অবস্থা দেখুন।
এটা তো অভ্যেস খারাপ করেছে এটা।
তাদেরকে নিয়ে ভিক্ষা করছেন, কেননা ওর মা ছেড়ে চলে গেছে। সব থেকে বড় হচ্ছে তার মা, তার মা তাদেরকে ছেড়ে চলে গেছে বলে আজকে তাদের এই পরিণতি।
হ্যাঁ, তাহলে
আর বাবাটা মা ছেড়ে চলে গেছে বলেই কি ওর বাবাটা ওরকম হয়ে গেছে নাকি?
আগে থেকে কাজকর্ম করে না, ঘুরে বেড়ায়। আগে করে একটা মানুষ যদি খেতে যদি না দেয়, তা সে বউটা কি করবে?
আচ্ছা আচ্ছা,
কত মারধর খাবে? সে বাধ্য হয়ে সে অন্য ইয়ে করেছে।
খেতে পাও ঠিক মতন? হ্যাঁ, খেতে পাও না? আচ্ছা আচ্ছা, মানে আজকে দুপুরে পান্তা ভাত খাওয়াচ্ছেন, এই পঞ্চা পান্তা দুপুরে রান্না করবেন না?
রান্না করিনি তো, আমি জানি ভাত আছে, ওই ভাত খাবো।
হ্যাঁ,
অবশ্যই
ওই পচা ভাত
ওই পচা ভাতগুলো এদেরকে খাওয়াচ্ছেন।
দিয়ে
এই ছোট ছোট বাচ্চাদেরকে এখন এইভাবে ভবিষ্যৎটা নষ্ট করছেন।
বারণ করলাম তো।
ওরা কিছু রান্না করতে পারবে না।
আচ্ছা
পারে না,
হ্যাঁ, ওদেরকে একটু হোটেল থেকে এখন আপাতত ভাত তরকারি এনে দিন, তারপর আপনি একটা ব্যবস্থা করুন, বরং ওদেরকে নিয়ে গিয়ে পেট ভরে খাইয়ে দিন, সেটাও হয়।
আচ্ছা,
এই তো উপরে যেখানে আপনি বাইকটা রেখেছেন ওখানেই হোটেলগুলো,
চায়ের দোকান।
মানে এখন ওদের খাইয়ে দাইয়ে দেবো, মানে সেটাই ভালো হবে।
খাইয়ে দিন। হ্যাঁ, বরং আর একটা কাজ করতে পারেন, হোটেলে কিছু টাকা দিয়ে ওরা গিয়ে গিয়ে খেয়ে আসবে দু একদিন, আবার দুটো ভাত তরকারি গিয়ে গিয়ে দুপুরে রাত্রিরে যেন খেয়ে আসে।
তরকারি রুটি, ভাত তরকারি রুটি সব পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোমরা কি খাবে?
হ্যালো,
ভাত, মাংস, ডাল। তুমি কি খাবে?
যাচ্ছি।
কি খাবে বলো? ভাত মাংস। আচ্ছা আচ্ছা, কি পচা পান্তাগুলো খাচ্ছে আমি তাই ভাবছি।
হ্যাঁ, দেখলাম মানে ভাতগুলো পুরো গ্যাজলা উঠে গেছে, পুরো গলে ক্ষীর ওগুলো।
আসলে আমার ইচ্ছা ছিল এদেরকে বাজার টাজার করে দিয়ে যাবো, কিন্তু বাজার করে দিলে এখানকার বন্ধুরা, এখানে মানুষ সবাই আমাকে বললো, যারা যারা এখানে আছে তারা বললো যে বাজার করে দিলে ওরা নষ্ট করে দেবে, ঠিকমতো রান্না বান্না করবে না, তাই তো?
কিন্তু
হ্যাঁ, রান্না বান্না করবে না, ওর জন্য আমি ওদেরকে হোটেলে খাওয়ালাম।
ব্যাস, ওদের কমপ্লিট। আমার আমি যা যা দিই মাংস ভাত আমার কমপ্লিট। এবার আপনারা
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খাও। হ্যাঁ, তোমাদের লাগলে আরও বলবো। হ্যাঁ ঠিক আছে, খাওয়া দাওয়া করো। তোমরা এবার থেকে তোমাদের ভালো যাতে খেতে পারো, পড়তে পারো, ঠিক আছে, সেই ব্যবস্থা তোমাদের আমি করে দেবো, ঠিক আছে? যদি মা থাকতো তাহলে কিন্তু এদেরকে কিন্তু ভিক্ষা করাতে পাঠাতো না, এই ঠাকুমার সঙ্গে ভিক্ষা করাতে পারতো না।
এতটা এতটা কষ্ট হতো না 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 না।
এবার ঠাকুমা কি করবে? ঠাকুমারও তো কিছু করার নেই না।
যে ওদের পড়াশুনো করতে পাঠাবে সে ভিক্ষা করে। এবার দেখছে যে আমি ভিক্ষা করতে যাই, আমার তো অভ্যাস, মানুষের কাছে নেওয়াটা অভ্যাস, এবার এদেরকে যদি নিয়ে যাই তাহলে আমি একটু বেশি পাবো, ঠিক আছে?
হ্যাঁ অভ্যাস সেই।
বাচ্চাদেরকে নিলে একটু বেশি পাবো, কিন্তু এই যে বাচ্চাদেরকে নিয়ে ভিক্ষা করা একটা অপরাধ।
হ্যাঁ হ্যাঁ বেশি পাবো, হ্যাঁ একদমই তাই। এই রাস্তায় দাঁড়িয়ে থাকে, আপনি বুঝতে পারছেন এই রাস্তার অবস্থা?
হ্যাঁ, হ্যাঁ, তো হাই রোড তো, হ্যাঁ, ওদের ভবিষ্যৎটা নষ্ট করছে, প্লাস ওদেরকে মানে অপরাধ করছে উনি,
হাই রোড
বললে উনি
অপরাধ করছে, কিন্তু
তাই না?
শোনে না তো, বারণ করেছি শোনে না,
বুঝতে পারছে না তো।
বারণ করলে শোনে না।
শোনে না।
ওদের কষ্ট দেখে আপনি খবর দিয়েছেন, ঠিক আছে, আপনি নিজে থেকে গিয়ে ওদেরকে দিয়ে আসবেন সেখানে, যাতে ওরা পড়াশোনা করে মানুষ হয়ে আসতে পারে, ঠিক আছে?
একদম একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসলে ঠাকমাটাও যদি একটু স্ট্রং হতো এতটা অসুবিধা এদের হতো না। ওনারও তো দেখছেন অবস্থাটা, বুদ্ধি নেই তো ওনার, ওনার একদমই বুদ্ধি নেই, এদেরকে নিয়ে ভিক্ষা করতে যেত না, একদমই তাই।
উনি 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 সেরকম বুদ্ধি না ওনারও, ওনার যদি সেই বুদ্ধি থাকতো তাহলে এদেরকে নিয়ে এরকম ভিক্ষা করাতো না, ঠিক আছে? যাই হোক, খাওয়া দাওয়া করুন, আপনি খান তো কিছু। হ্যাঁ
কার্ড, একটা সাবান দাও, একটা তেল দাও, একটা লাইট বয় সাবান দিয়ে দাও, হ্যাঁ, আর একটা মাথায় মাখার তেল দিয়ে দাও, আর একটা কলগেট দিয়ে দাও।
ওই তো 10 টাকা তেলে যাবো।
হ্যাঁ, আপনার 350 টাকা কাটেন। হ্যাঁ না, তুমি দায়িত্ব নিচ্ছ তো, তুমি এই 1000 টাকা দিয়ে গেলাম, ওদেরকে যখন যা খেতে চায় ওদেরকে খাওয়াবে, ঠিক আছে?
ভাত দুপুরবেলা ভাতটা দেবে
দুপুরে
ভাত খাওয়াবে,
আর রাত্রে
ভাত, রাতের ভাত, হ্যাঁ
ঠিক আছে? হ্যাঁ আসি আমি।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনিও ভালো থাকবেন।
আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ভালো মিশন থেকে বাচ্চা দুটো দিন আমাদের, সত্যি ভালো মিশন থেকে বাচ্চা দুটো দিন আপনি।
হ্যাঁ, আমি চেষ্টা করছি। হ্যাঁ আচ্ছা,
এক সপ্তাহ বলেছি।
আপনারা যাবেন, আপনারা গিয়ে নিজেরা গিয়ে দিয়ে আসবেন। হ্যাঁ, আমি ব্যাপার যোগাযোগ করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ একদম একদম ঠিক আছে দাদা, হ্যাঁ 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 হ্যাঁ।
আসি, হ্যাঁ, ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ।